নমস্কার বন্ধুরা, All time ranna ghar এ আপনাদের সকলকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। তো আজ আমি আপনাদের করে দেখাবো ডিম ছাড়া সুজি দিয়ে খুব সুন্দর একটা পিঠা রেসিপি। তো স্কিপ না করে পুরোটাই দেখবেন বন্ধুরা, আশা করি আপনাদেরও খুবই ভালো লাগবে। তো এখানে আমি এই কাপের মাপে এখানে কিছুটা কম ১ কাপ সুজি নিয়ে নিলাম। আপনারা আপনাদের পছন্দ মতো সুজিটা বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। তো কড়াটা ভালোভাবে গরম হওয়ার পর কিন্তু এই সুজিটা কড়ার মধ্যে দিয়ে দেবেন। তো দেওয়ার পর একটু নাড়াচাড়া করে নিলাম, তারপরে একটু স্বাদ মতো লবণ এখানে দিয়ে দিলাম। আর এখানে ৫ টাকার প্যাকেটে ১ প্যাকেট গুঁড়ো দুধ দিয়ে দিলাম। এখানে যেহেতু আমি সুজিটা কম পরিমাণে নিয়েছি তাই দুধটা একটু কম ব্যবহার করেছি। আপনারা যদি সুজির পরিমাণ বাড়িয়ে নেন তাহলে দুধের পরিমাণও বাড়িয়ে নেবেন। আর গ্যাসের ফ্লেমটা একদম লো আঁচে রেখে এই সুজিটাকে একটু নাড়াচাড়া করে ভালোভাবে কাঁচা গন্ধটা দূর করে দেবেন। তবে খেয়াল রাখবেন যাতে সুজির মধ্যে লাল ভাব না চলে আসে। তারপরে এখানে আমি স্বাদ মতো চিনি দিয়ে দিলাম। দেওয়ার পর একটু নাড়াচাড়া করার পর এই কাপের মাপে ১ কাপ জল নিয়েছি। যেহেতু আমি ১ কাপের থেকে একটু কম সুজি নিয়েছিলাম তার জন্য এখানে আমি ১ কাপ জলই দিয়ে দিলাম। তো জলটা একবারে দেব না, অল্প অল্প করে দেব আর মেশাতে থাকবো। মেশাতে মেশাতে একটা সুন্দর ডোয়ে কিন্তু পরিণত হবে। এখানে যতটা পরিমাণে সুজি নেবেন তার থেকে 2 থেকে 3 চামচ জল একটু বেশি দেবেন, তাহলেই কিন্তু হয়ে যাবে। এখানে খুব পরিমাণে জল একবারেই ব্যবহার করবেন না, যতটা বললাম ততটা পরিমাণেই জল কিন্তু দেওয়ার চেষ্টা করবেন। তো দেওয়ার পর একটা স্প্যাচুলা নিয়ে সুন্দরভাবে এটাকে একটু মাখিয়ে নেব যাতে দলা ভাব না থাকে। তো সুন্দরভাবে এটাকে মাখাতে থাকবেন, গ্যাসের ফ্লেমটা একদম বাড়ানো যাবে না, লো আঁচে রেখে কিন্তু এই কাজটা সুন্দরভাবে করে নিতে হবে। এইভাবে মাখাতে মাখাতে দেখবেন একটা ডোয়ে পরিণত হচ্ছে এবং কড়ার গা থেকে সুন্দরভাবে কিন্তু ছেড়ে যাচ্ছে। দেখে বুঝতে পারছেন কতটা সুন্দরভাবে ডোটা কিন্তু পরিণত হয়ে গেছে। গ্যাসের ফ্লেমটা হালকা আঁচে রেখে এটাকে তৈরি করে নেব। তো স্কিপ না করে পুরোটাই দেখবেন, আশা করি আপনাদেরও খুবই ভালো লাগবে। তো এখন ডোটা একটা থালার মধ্যে তুলে নিলাম, তারপরে একটু চাড়িয়ে দেব সামান্য ঠান্ডা হওয়ার জন্য। এখানে খুব গরম অবস্থায় হাত দিতে যাবেন না, যখন একটু ঠান্ডা হয়ে আসবে তখনই এই সুজির ডোটা ভালোভাবে মেখে নেবেন। তো হাতে একটু তেল লাগিয়ে নিলাম, তারপরে সুন্দরভাবে এটাকে খুব সুন্দর করে মসৃণ করে মধ্যে একটা মসৃণ ডো তৈরি করে নেব। খুব সুন্দরভাবে এটাকে মেখে নেবেন যাতে খুবই মসৃণভাবে একটা ডো তৈরি হয়। এখন একটা বোর্ডের মধ্যে নিয়ে আর একবার একটু ওপর থেকে ঘি লাগিয়ে নিলাম হাতে। আপনারা তেলও লাগিয়ে নিতে পারেন, তাতে কোনো সমস্যা নেই। তো এইভাবে আর একবার সুন্দরভাবে কিন্তু মথে নেব।
একবার হলেও বাড়িতে তৈরি করবেন, দেখবেন খুবই সুন্দর হয় এই পিঠাগুলো। একদম সন্ধ্যার সময় জাস্ট জমে যাবে, সবাই খুবই পছন্দ করবে, ছোট থেকে বড়রা সবারই পছন্দের জিনিস এটা। যদি না তৈরি করে থাকেন তাহলে প্লিজ একবার বাড়িতে তৈরি করবেন। দেখুন আমি সুন্দরভাবে কিন্তু এটাকে মথে নিচ্ছি। এটা যত ভালোভাবে মাখাতে পারবেন পিঠাগুলো কিন্তু ততটাই নরম হবে। এখন মাখানোর পর এটাকে আমি দুটো ভাগে ভাগ করে নিলাম। একটা ভাগ একটা জায়গার মধ্যে রেখে দেব আর একটা ভাগ একটু গোল করে ময়দা দিয়ে ভালোভাবে এটাকে বেলে নেব। এখন ময়দার মধ্যে একটু ডুবিয়ে নিলাম ডোটাকে, তারপরে দেখুন এটাকে বেলে নেব। আমরা যেভাবে রুটি তৈরি করি সেইভাবে গোল করে এটাকে বেলে নিতে হবে। তবে রুটি তৈরির সময় যে পাতলাভাবে তৈরি করি রুটি, অতটা পাতলা কিন্তু করা যাবে না, একটু মোটা রেখে এটাকে তৈরি করে নিতে হবে। এখন একটা বোতলে ঢাকনা নিয়ে একটু গোল গোল করে সবগুলো কেটে নেব। এইভাবে সবগুলোই একটা একটা করে কেটে তারপরে একটা প্লেটের মধ্যে নিয়ে আপনাদের দেখাবো কতগুলো আমার এখানে পিঠা তৈরি হয়েছে। এক্সট্রা যে কাটা অংশগুলো আছে সেগুলো আবারও পিঠা তৈরি করে নেব। দেখুন কতগুলো পিঠা তৈরি হয়ে গেছে আর সমান মাপে কিন্তু সবগুলো হয়েছে। এরপর একটা গ্যাসের মধ্যে কড়া বসিয়ে তেলটাকে খুব সুন্দরভাবে কিন্তু গরম করে নিতে হবে। গরম করে নিয়ে এখানে পিঠাগুলো একটা একটা করে ছেড়ে দিতে হবে। তবে গ্যাসের ফ্লেমটা কিন্তু কমানো যাবে না, হাই হিটে রেখে কিন্তু পিঠাগুলো দিয়ে দিতে হবে। তবে খেয়াল করবেন পিঠাগুলো সব ফুলে যাওয়ার পর কিন্তু এটাকে উল্টে পাল্টে নেড়ে নেবেন, দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু নাড়তে যাবেন না, তাহলে পিঠাগুলো ভেঙে যাবে, তখন একদমই ভালো লাগবে না। আর তেলটা খুব ভালোভাবে গরম করে তারপরে পিঠাগুলো দেবেন। অল্প গরম হয়ে থাকলে পিঠাগুলো যখনই দেবেন তেলের মধ্যে পিঠাগুলো কিন্তু গলে যাবে বা নরম হয়ে যাবে। এইভাবে আমি সবগুলো পিঠা ভেজে নেব। কত সুন্দরভাবে পিঠাগুলো ফুলে যাচ্ছে দেখুন। এইভাবে আপনারাও তৈরি করবেন আর আমাকে কমেন্ট বক্সে জানাবেন কেমন হয়েছিল। আর ভালো লাগলে লাইক করে দেবেন, আর নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এইভাবেই সবগুলো ভেজে নেব।
এখন আবারও ভাজা হয়ে গেছে, তুলে নিলাম তেল থেকে। তারপরে আবারও কয়েকটা একইভাবে দিয়ে দেব। প্রথমে একটু বেশি কালার চলে আসবে, তাতে অসুবিধের কিছু নেই। প্রথম ধাপটা তোলার পরই দেখবেন আস্তে আস্তে কালারটা সুন্দরভাবে আসছে, কিন্তু গ্যাসের ফ্লেমটা কমানো যাবে না। একইভাবে আমি এখানে সব পিঠাগুলো ভেজে একটা প্লেটের মধ্যে সার্ভ করে দেখাচ্ছি আপনাদের। এখন একটা প্লেটের মধ্যে নিয়ে চলে এসেছি। দেখুন কতটা সুন্দর লাগছে দেখতে। আর এই পিঠাগুলো খুবই নরম হয়, একদম মুখে দেওয়ার সঙ্গে সঙ্গেই কিন্তু মিলিয়ে যাবে। তো বাড়িতে একবার হলেও তৈরি করবেন আর আমাকে কমেন্ট বক্সে জানাবেন। আজ এই পর্যন্ত বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।